আমি মদখোর মাতাল নয়, আমার কানে একবার বলবি এখানে কথা না আমার সাথে।
কি দাম হবে গো দাদা এটা? মাছ ভাত কত করে গো মাসি? রাগি মাসি ওর হার কেনা হয়ে গেল, প্রচন্ড খুঁতখুঁতে। সকাল নটায় চলে আসতে হবে, নটা থেকে ব্যবসা স্টার্ট হয়ে যাচ্ছে। সবাই তোমাকে রাগি মাসি বলে কেন?
আর বলো না,
জানি না, আমার ঘুম পেয়ে যাচ্ছিল, বিশ্বাস করো।
ওরে একশো টাকা করে চালা ভাত ফেললেই আমি আমি পাঁচশো টাকা ধরবো না, আমার চেনো না।
মাসি খারাপ ব্যবহার করে।
হবে না দিদি ভাই, নিলে থাকবে না।
ও হবে না, সে তো ঠিকই।
সবাই ভাববে যে পুজো পেরিয়ে গেছে, আবার কিসের শাড়ি পড়ছে দাঁড়।
হ্যাঁ, ও deshi chicken বললো তো, শাড়িটা পেয়ে গেছি না, অর্ডার দিল। Good afternoon, welcome back to my channel AKANNOBORTI. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন বেজে গেছে বেলা দেড়টা। তো বেলা দেড়টার সময় আমরা এই ভর দুপুরে ভর রোদে চললাম হচ্ছে goriahat. আচ্ছা, goriahat এ কি করার আছে?
আমার একটা শাড়ি কেনার আছে।
goriahat এ ওর কেনার আছে একটা শাড়ি, আর তার সাথে আমরা না লাঞ্চ করে বেরোইনি। আমরা লাঞ্চ করে কেন বেরোইনি, ইচ্ছে আছে যেটা আমরা মনে মনে প্ল্যানিং করে রেখেছি যে যে ট্রেন্ডিং মাসি আছে, মানে যেখানে সব bloggers রা ব্লগ করে, মুডি মাসি বা রাগি মাসি, সেই মাসির ওখানে ইচ্ছে আছে লাঞ্চ করব, ভাত খাবো। কারণ তোমরা জানোই আমার বরাবরই এই পাইস হোটেলের ভাত মানে খাবার দাবার আমার প্রচন্ড পছন্দের।
সত্যিই ভালো লাগে, রেস্টুরেন্টের থেকে অনেক বেশি।
ভালো লাগে না? ভীষণ ভীষণ ভালো লাগে। তো মাসি শুনেছি খুব মুডি, উনি নাকি ব্লগ করা পছন্দ করেন না। বাবা কি চার করছে, ব্লগ করা পছন্দ করে না, এ করে না। জানি না কতটা কি করতে পারবো, দেখা যাক, চেষ্টা তো নিশ্চয়ই করব। আর আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তাই তোমাদের প্রত্যেককে অনুরোধ করছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো চলো এবার বেরিয়ে পড়েছি অলরেডি আমরা এখন সেকেন্ড ব্রিজে। এই
সাইড সাইড।
তুই বেরোলি, ওটা আমি তুলতে যাচ্ছিলাম।
তো ঠিক স্পেন্সারের উল্টো দিকে আমরা পৌঁছে গেছি মাসির হোটেলে, মানে রাগি মাসির হোটেলে।
এখানে বেশি মানুষ চলে যাচ্ছে। একশো টাকা একশো টাকা চাল খেয়ে চালাকি করে জায়গা জায়গা সব শেষ, আমার কড়াই ফাঁকা।
তোমার কড়াই তো ফাঁকা হবে, তোমার কাছে সবাই ছুটে ছুটে চলে আসছে। মাসির মুড ঠিক আছে।
কি আছে বাবু?
টাকাগুলো ঠিক করে ধরছে না, কথা বল, টাকাগুলো নিয়ে তখন এমনি বসো।
হ্যাঁ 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 বসছি, চল।
Mutton chicken করছে। আমি মদ কর মাতাল নয়, আমার কানে একবার বলবি এখানে কথা আমার সাথে পাগল করে দিলে। এই হাত বাড়াও, ওই থালাটা আমাকে দাও, এই থালাটা ফেলে দাও। দাদা আপনি কি খাবে বলছেন? পরোটা মাংস দিয়ে দেবো আমাকে?
হ্যাঁ হ্যাঁ,
কি মাছ ভাত দেবো? মাছ ভাত।
মাছ চিকেন দুটোই দেবেন।
আর তোমারা দুজন মাটন খাবে।
হ্যাঁ, মাছ ভাত কত করে গো মাসি?
ওইখানটা আমি বলছি ভাই, বলছি এক পয়সাটা দাও, তিরিশ টাকা বাকি আছে, পরে কত পাবে? ষাট টাকা, আর আগে তিরিশ টাকা।
তিরিশ টাকা পাবে, তিরিশ টাকা।
কেন?
আমি তিরিশ টাকা পেতাম না।
ও তিরিশ টাকা তুমি পেয়েছে। হ্যাঁ হ্যাঁ ভাই, রোদ্দুর লাগছে না তো? ওটা দেশি মুরগি, ওটা দেশি পোলট্রি না ভাই,
দেশি দেশি মুরগি করেছো?
হবে না দিদি ভাই।
ও হবে না, শেষ।
আমার এগুলো অর্ডার, এই যে বাবু রাত্রেবেলা অর্ডার দিয়েছে,
ও
আজ আমার অর্ডার পেয়েছি, ব্যাংকের অর্ডার আছে, খাবার গেল, আর উনি অর্ডার দিয়েছে, আমি পাগল হয়ে যাচ্ছি।
তো হ্যাঁ গো মাসি, অর্ডার অর্ডার করে দিলে বানিয়ে দাও।
হ্যাঁ কোনো ব্যাপার না, অর্ডারটা আগে দিতে হবে।
আরে বাহ।
দাঁড়াও দাঁড়াও, ছেড়ে দিলে ভাতটা কি দিয়ে খাবে তুমি?
এত ভাত দিয়েছো কেন আমাকে?
ওটা একশো টাকা করে চালা ভাত, ভাত ফেললেই আমি আমি পাঁচশো টাকা ধরবো না, আমার চেনো না তুমি, ঘি খাইয়ে মাথা মাথা ঠান্ডা করবে। এই সাবধানে কথা বল, উঠলে ফাটিয়ে দেবো। একশো টাকা। আর পরে পরে কি দিলাম? হ্যাঁ
দশ টাকা দাও।
ও বাবা, আমার রূপ না দেখালে হবে না, ওই যে এসে রুটি খাওয়াতে না।
এখানে বাপি বসে পড়েছে মাসির হোটেলে ভাত খেতে। বাপি রোদ্দুর আছে, তুমি একটু সরে যাও। বাপি নিয়েছে, এটা কি দিয়েছে? এটা চিকেন, deshi chicken. আর এটা সবজি, ভাত, ডাল। ও এখানে একটা পার্সে মাছ দিয়ে দেবে, খাবে না? ও পেঁয়াজ দিতে বলি? হ্যাঁ দাদা, এখানে পেঁয়াজ দিয়ে দাও। কেমন করেছো গো বাপি? ভালো? খাও। তুমি একটু ছাওয়ার দিকে চলে যাও। ও মাছ ভাজা আছে, তাহলে মাছ ভাজা নেব। তাহলে ডাল, মাছ ভাজা আর মাংস। চলো, আমার জায়গা হয়ে গেছে।
সুগার আছে খাবি না, কত ভাতে ভালো লাগবে সেলার দিয়ে তোমার জন্য হয়েছে। মাছটাকে লাইনি পার্সোনাল লাইনি বাবু।
না নেবে না বললো। তো আমাদের ফার্স্টে কি এসে গেল রে? ভাত, আলু ভাজা, সবজি, পেঁয়াজ আর ডাল। ডাল অ্যাকচুয়ালি সব শেষের দিকে, আমরা তো এসেওছি অনেক অবেলাতে।
সব শেষ হয়ে গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ গো, আমরা অনেক দেরি হয়ে গেছে।
তোমরা বললে মাছ ভাজা,
ডাল আছে আর
হ্যাঁ মাছ ভাজা খাবো।
ডাল অনেক আছে।
তো ফাইনালি আমরা খাওয়া স্টার্ট করে দিলাম। প্রথমে ভাত, বেশ ভাতগুলো সরু চালেরই ভাত ছিল, ভাত তার সাথে ডাল, এটা ছিল আমশির ডাল,
ও আম দিয়ে ডাল, আম দিয়ে
মাছ ভাজা দিয়ে খাবো
টকের ডাল।
আমশির ডাল। হ্যাঁ মাছ ভাজা খাবো আমরা।
আর তারপর খাসি মাংস এক পিস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া আমরা স্টার্ট করে দিলাম।
ডালটা বেশ ঘনও ছিল জানো তো।
ভাই আরে অর্ডার ছিল রে সোনা, ওই যে চাটনি আর
ডাল তার সাথে আলু ভাজা দিয়ে আর ওই পাঁচমিশালি একটা সবজি দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে যে খাবারটা খেলাম, এত তৃপ্তি এত তৃপ্তি, ঠিক যেন মনে হলো বাড়ির ভাত খাচ্ছি, এতই ভালো লাগলো খেতে।
তোর মাছ বা মাছ বা এখন পাগল করো না
টকের ডাল ভালো লাগছে না? ভালো হয়েছে না?
কত দামি চালের ভাত আমার। হ্যাঁ এটা তখন বললে না কেন ভাতটা আমি খাবো না অতটা।
তো আমি তো কোনো দিকে না তাকিয়ে চেটে পুটে ভাত, সবজি, ডাল, আলু ভাজা দিয়ে খেতেই ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর মাসি তার ব্যবহারের কোনো তুলনা নেই, কে বলে রাগী মাসি, দিদিকে জলটা দিল, সে জলের বোতলের ঢাকাটা পর্যন্ত খুলে দিয়ে দিল। তো এখানে আমি ক্যামেরা করতে করতে ভাত খাচ্ছিলাম। ক্যামেরা করতে করতে খেতে একটু অসুবিধে হয়, কিন্তু কিছু করার নেই, এইটুকু তো করা যেতেই পারে। আর তার সাথে মাছ ভাজাটা যেটা দিয়েছিল বেশ প্রমাণ সাইজের একটা মাছ, মানে বা যেরকমভাবে ছোট একটা হোটেলে যেরকম পাতলা পাতলা মাছের পিস দেয়, একদমই সেরকম ছিল না।
খাওয়াটা বড় ব্যাপার নয়, মানুষের মধ্যে প্রচন্ড আন্তরিকতা, প্রচন্ড আন্তরিকতা।
একদমই তাই,
মানে আমরা যা শুনেছিলাম মুডি মানুষ, কিন্তু না, প্রচন্ড আন্তরিকতা।
চারশো মাংস
সত্যি কথাই তাই। আমরা আসার সময় তো একটু ভাবছিলাম কি জানি কি হবে, কিন্তু একদমই ভুল ধারণা, সত্যিই ভুল ধারণা।
পাতা এটা দেবো, এটা ষাট টাকা।
আমি ডাল দিয়েই পুরো ভাত খেয়ে নিলাম।
এটা খুব দামি মুরগি, এটা তোর বউ তোকে কাপড় কাপড়
এদিকে দেখো কারুর জন্য অর্ডারের মাংস ছিল, এক পিস করে আমাদেরকে মাটন দিয়েছে।
বললাম আমার কাছে সব শেষ।
আর আমরা যখন খাচ্ছিলাম, মাসি আবার নিজে থেকে আমাদেরকে একটা করে মাছের ডিমের বড়া ভাজাও দিয়ে দিল।
এই মা মাছের ডিম, ও বাবা আমায়ও দিয়ে দিল মাছের ডিম।
তাহলে তুমিও যা উনিও তা আমার, আমি কারো কেন, যে কোটিপতি আছে যা, আর যে ভিখারি আছে তা, আমার সব কাস্টমার সমান। আমি সবার মাসি, সবাই আমার সমান।
শুধু তোমার নিয়েই বললাম।
ওই যে খেলে দেখলে কত বড় লোক আপনার, মানে তোমরা জানবে হয়তো, ওনার দু তিনটে মদের বার আছে হোটেল, আর একটা খবরের চ্যানেল আছে। সে ভদ্রলোক এখানটা খাবার যাচ্ছে রান্না করে, ওনার জন্মদিনে প্রচুর লোকে খাওয়াবে, আমাকে বিশাল বড় একটা অর্ডার দিয়ে দিতে হবে। আজকে আমার দেশি মুরগিটা খেলো, আর এই যে জিরাকাঠি চাল এটা নিয়ে দেখলাম একশো টাকা চাল, এটা কেমন লাগে ভাতটা।
ও
তা বললো, বলছে যত দামি চাল হোক চিন্তা করবে না, এনে খাওয়ালাম, যে বললো ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই ভাত খেতে পারলাম, ভাত ফেললো, বকছি ওই জন্য দেখছে না।
ও
আমার এখানে ভাত উনি কোনোদিন ফেলে না, আজকের পেট ভর্তি।
মাছ ভাজা দিয়ে শুকনো ভাতটা খেতে বেশ ভালো লাগছে।
আর ওই চেয়ারে খালি আছে, রেখেছিল চলে ওই
এবার নিয়ে নিলাম কষা মাংস, মানে গ্রেভিটা আর কি।
নিয়ে নিলাম মাটনের গ্রেভিটা,
আর মাটনটা সত্যিই অসাধারণ ছিল, মানে আমি তোমাকে কি বলবো, কষা মাংস বলতে গেলে যে বোঝায়, যেটাকে বোঝায় আর কি, সেই ছিল কষা মাংস।
একেবারে খাঁটি মাটন দিয়ে। দারুণ।
অসাধারণ কষা মাংসটা ছিল। আমি তো মাংস দিয়ে খেতে গিয়ে স্পেল বাউন্ড হয়ে গেছিলাম, ভুলে গেছি আমি ক্যামেরা করছি। আমি না মন দিয়ে মাংস খেতে স্টার্ট করে দিয়েছিলাম, মাংস দিয়ে ভাত খেতে স্টার্ট করে দিয়েছিলাম। মানে কোনো কথা হবে না মাসির হোটেলের টেস্টের। তাই জন্য এবার বুঝতে পারছি bloggers রা কেন ছুটে ছুটে এসে মাসির হোটেলে এসে ব্লগ করছে, এবার আমি বুঝতে পারছি সেটা।
টাইমে যদি আসতেন না, গরম ভাতটা পেলে আরো বোধহয় ষোলো কলা পূর্ণ হয়ে যেত।
আর মাসির হোটেলে এই খাবারের যদি আমাকে গ্রেড দিতে বলো বা মার্কস দিতে বলো, আমি না মাসির এই হোটেলের খাবারকে আমি একশোর মধ্যে একশোই মার্কস দেবো। দেখো কেমন আমি হোটেলে বসে আঙুল চেটে ভাত খেয়ে নিয়েছি, এতই সুন্দর খাবার ছিল। আমার খাওয়া দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা ভালো। আর ফাইনাল চলে এসেছিল টমেটো খেজুর আমসত্ত্বের চাটনি।
দারুণ। গরম ভাত মাসির কাছে পেতে গেলে সকাল নটায় চলে আসতে হবে, নটা থেকে ব্যবসা স্টার্ট হয়ে যাচ্ছে আর পুরো শেষ।
জল দাও, জল দাও, এই তো জল এখানে আছে।
এখন বাজছে বেলা আড়াইটে, এর মধ্যে পুরো ফাঁকা। সবাই তোমাকে রাগি মাসি বলে কেন?
আর বলো না কি আর
তুমি তো রাগী নও।
তুমি রাগি নাও।
কে, আচ্ছা কে বদমাশি করে দিয়েছে বাবু, এত আসছে না এত আসছে, আমি এখন বলক করতে দিচ্ছি না, কিছু থাকছে না, খালি করাই বলে তাও তুলবো, ওই জন্য আমি রেগে যাই। আর মা রাখবো না, আর ঝোলটা যেখানে দেবো তো সেটুকু ভাত খাবে, পুরো ভাতে মাখবে না।
এই দেখো আমাদের পুরো পরিষ্কার করে খাওয়া।
একজনকে তিনবার করে ঝোল দেওয়া যায় না।
হ্যাঁ সে তো স্বাভাবিক কথা।
আর বলো ভাই এখন রসুনের কত দাম, পেঁয়াজটা নাহলে কম, জিরে গরম মশলা
না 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 না, তাহলে মাসি আমি বুঝি, আমার নিজের রেস্টুরেন্ট আছে, আমি বুঝি।
তাহলে বলো তুই যদি জল দেই না মাংস, আমার ছেলে না কি করবে না, আগে কি করতো না, আমি যদি একটু যদি চোখ ফিরেছি জল ঢেলে দিয়েছি, কেন ওকে ফের ডাল করতে হয় ঝোল করতে হয়, আমি এখন চেয়ে থাকি জল ঢাললেই পিটবো।
অসাধারণ গো।
আর ঝোল কমে গেছে না তো, আমি যদি পিছনে কারোকে খাওয়া দিয়েছি ফট করে জল ঢেলে দিই।
তোমার কাছে খাবারকে এত আন্তরিকতা ভাবে খাবার
আর তৃপ্তি লাগলো।
তাই আমি লোককে গালাগালি দিয়ে দেই, কিন্তু আমি জল ঢেলে ওই বাসি খাবার আমার জন্য
দিচ্ছে।
না না না, মন তৃপ্তি হয়ে গেল।
কেমন লাগে, আমি পারি না ভাই। এক আলু
মাসি কত হয়েছে আমাদের এবার বিল করবে। কত বছর করছো? পঞ্চাশ?
পঞ্চাশ বছরের দোকান, আগে ছিল চায়ের দোকান আমার বরের, বর যখন সাড়ে সাত বছর পর বর মারা গেল, তারপরে আমি দোকানটা বউরুড়ি কাজ করতাম।
হ্যাঁ। ও ও ও কত? চারশো দশ। আচ্ছা এই না মাসি।
জল আছে, চলে আসুন না, চলে আসুন, এদিকে ঘুরে চলে আসুন না।
কত হয়েছে? কত বলছি?
মাছ ভাত কত দাদা?
মাছ ভাত না, তোমাদের মাছ পঞ্চাশ টাকা পিস, চল্লিশ টাকা করে ধরে দিই, দুটো মাছ ভাজা চল্লিশ টাকা করে নিলাম, আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
আর মাংস তোমাকে ভাত এইটুকু দিচ্ছি, দুজনে ভাতটা এক জায়গায় ধরে দিলাম, মিল একটা মিল ধরে নিলাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
পয়সা বাঁচিয়ে দিলাম একশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা মাংস ভাতটা।
ঠিক ঠিক আছে,
ভাত তো কম দিয়েছি, ওরা ঠকে নিলে থাকবে না,
সে তো ঠিকই।
থাকবে। আর ডিম ভাত পরে ভাত দিই, পুরো একটা
এই এই ডায়লগটা তোমার আমি আগেও শুনেছি।
ছেলেই বলো মেয়ে বলো স্বামী বলো, জালিয়াতে যাবো, কিন্তু আমি ভালো নিয়ে এসছি, ভালো নিয়ে যাবো।
এসছি খালি হাতে, যাবো খালি হাতে। তাই তো।
কষ্ট করেছি জীবনে, অনেক কষ্ট করেছি।
আসছি।
আচ্ছা টাটা, সাবধানে যাও, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা। হ্যাঁ হ্যাঁ, আবার একদিন আসবো।
আচ্ছা।
বাপি কেমন লাগলো খেয়ে? ভাল লেগেছে না? খুবই ভাল লেগেছে।
মাছ নিলে না কেন?
টকের ডালটা কি টেস্টি করেছে।
ডালটা দারুণ হয়েছে।
তোমার চিকেনটা ভালো করেছিল?
deshi chicken ছিল,
হ্যাঁ, ও deshi chicken বললো তো। ও সোজা। হ্যাঁ, তুমি ওইখানে গিয়ে ওই বাসন্তী দেবীর সামনে দাঁড়াও, আমরা ওখান থেকে শাড়ি কিনে আনবো। তো আমাদের মাসির দোকানে, আমি সানগ্লাস নিয়েছি, হ্যাঁ, মাসির দোকানে খাওয়া হয়ে গেল। সত্যি কথা বলবো, অথেন্টিক রিভিউ দিচ্ছি, মাসি ভীষণ ভালো। আমি ব্লগে বরাবর দেখে আসছি রাগি মাসি, তারপরে মাসি খারাপ ব্যবহার করে, মাসি নাকি খেতে দেয় না, এসব শুনে আসছি, কিন্তু সম্পূর্ণ ভুল কথা। মাসি এত ভালো ব্যবহার আর এত আন্তরিকতার সাথে আমাদের খাওয়ালো।
ভীষণ আন্তরিকতা।
আর সত্যি কথা বলবো, আমি মানে মন থেকে বলছি, খাবারটা সত্যি অসাধারণ ছিল।
সবাই বলো তো একটু চাটনি ছিল, আমাদের জন্য বাঁচিয়ে রেখে দিয়ে দিল, ওগুলো ভালো লাগলো, বাড়ির মানুষের মতো।
ওইটাও দিয়ে দিল। টকের ডালটা টেস্টি যেমন, আমি ডাল খাই না, আমরা দুজনেই এখানে চেটে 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 পুটে খেয়ে নিলাম।
বাড়িতে ডাল
কষা মাংস তো কষা মাংসর মতনই।
না, ওটা সেটার জন্যই বললাম প্রত্যেকে বড় বড় রেস্টুরেন্টে গিয়ে না খেয়ে এই ছোট ছোট দোকানগুলো এসে অবশ্যই খাওয়া উচিত, অবশ্যই করা উচিত।
তো সত্যি কথা এক্সপ্লোর করা উচিত। হ্যাঁ, তো যাই হোক, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবারে দিদি বলবে
deshi chicken কি করবি? আমি এবার একটা শাড়ি কিনবো। আচ্ছা, সবাই ভাববে যে পুজো পেরিয়ে গেছে আবার কিসের শাড়ি করছে, তা তা নয়। আমার বসন্ত উৎসবের প্রোগ্রাম আছে, সেখানে ইমন চক্রবর্তীর লিলুয়াতে ইমন চক্রবর্তীর প্রোগ্রাম বসন্ত উৎসব, সেখানে একটা তো ড্রেস কোড রয়েছে, কালার ম্যাচিং, সেটাই একদম বেবি পিঙ্ক কালারে ঢাকাই।
ইমন চক্রবর্তীর ওখানে কি ড্রেস কোড আছে ঢাকায়। তো চলো এবার চলে যাই এই এগুলো তো বাসন্তী দেবীর সামনে এক্সপ্লোর করতে।
ওখানেও একটা রয়েছে কিন্তু সেই এগুলো পাতলা মতো।
ওটা তো পেঁয়াজি পেঁয়াজি বেবি পিঙ্ক কালারের ঢাকাই। এটা কিন্তু বেবি পিঙ্ক দিদি।
না, এটা ভীষণ বিচ্ছিরি কাজটা দেখ, আর জড়ি ফড়ি
এই আসতে বল, কাজটা বিচ্ছিরি, লোকের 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 সামনে কি অবস্থা, লোকের দোকানে দাঁড়িয়েই বলে দিল কাজটা বিচ্ছিরি। এই দেখ, এই দেখ করাত কাজটা,
সফট নয়। আমার অনেক,
পুরো বডিটা পিঙ্ক হবে।
আমি চাইছিলাম বডিটা পিঙ্ক আর পাড়টার আঁচলটা হতো, মানে ভেতরে কাজ না হতো।
ও ওই রকম তুই তোকে তাঁতিতে যেতে হবে, বানাতে হবে ঢাকায়।
আমি ওরম চাইছিলাম, ওরা আমি বলেছে মেনলি। না না না, ওরম সবাই কিনেছে তো
এটা কটন তো, কটনের মধ্যে এই
দাদা, সফটের মধ্যে হবে না? না
সবটার মধ্যে হবে, সবটা এগুলো সবটাই হবে আপনার। এগুলো কি বলেন তো, আপনি ভাবছেন না এটা সবটা হয়ে যাবে।
ভালো
দেখতে খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে
হ্যাঁ, এইটা হচ্ছে অরিজিনাল, করাত মরাত ভেতরে থাকলে ভালো।
এই দেখুন, এটাও সফট হয়ে যাবে, পুরো কাজ করা।
দেখতে।
আর এই দেখুন, এই আঁচলটাই যে, এই যে আঁচল।
তাও আর কাজটাও ভালো।
হ্যাঁ
পুরোটাই কাজ।
সে একটা অ্যাড হতো না মেরেওয়ালা পিঙ্ক, হ্যাঁ তো সেরকম হয়েছে আর কি, মেরেওয়ালা পিঙ্কের মতন ব্যাপারটা হয়েছে।
এটা একদম নরম হয়ে যাবে কিন্তু পাউস ফেলে দিলে।
খুব করে গায়ে।
না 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 না,
আচ্ছা এইটা তোমার দেখতে পাচ্ছ
ওই রকম সেম হতে হবে না পিঙ্ক।
না, পিঙ্ক কি লাগবে?
এনাকে দেখিয়ে দে একবার,
সবাইকে দেখি দেখি দাদা, এই যে এরকম
সবাইকে দেখিয়ে দেখি আছে
আগের দিকে, ওই সবাই বলছে আগের দিকে।
আগের দিকে। না দুলালদাকে দেখা কি শাড়িটা আগে।
আগে সবাইকে দেখাতে চাই দাদা।
হ্যাঁ
দুলাল লাগে টাকা দিতে এসছে,
ও
দুলালদাকে টাকা দিতে এসছে।
টাকা দিতে এসছে।
বলছি দুলালদা একবার দুলালদাকে দেখিয়ে দে।
সবাইকে দেখ, পুরো লাইন দিয়ে দেখতে দেখতে হচ্ছে।
হবে, আমাকে পাঠালে, আমাকে পাঠালে হবে।
বেবি পিঙ্ক কালারে, বেবি পিঙ্ক কালার,
না পাঠালে, হ্যাঁ দুলালদাকে পাঠিয়ে দিলে দুলালদা দিয়ে দেবে সেম। হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ পাড় আর আঁচল থাকবে বেবি পিঙ্ক। হ্যাঁ
থাকে তো
এটা কি গো? এই দেখি দেখি কেমন গো
কি ভাল লাগছে। ও দুলালদা এটা কি শাড়ি গো? এটা কি বলো না? অর্গেনজা, কি ভাল লাগছে দেখতে।
সবগুলো। এটা দেখ,
হ্যাঁ এই কালারটাও সুন্দর। যাই হোক ফাইনালি আমরা ঘুরে ঘাড়ে ঘুরে ঘাড়ে আমাদের মুশকিল আসান দুলালদা, দুলালদার কাছে পেয়ে গেছি আমরা শাড়িটা।
এই দেখো দুলাল দা।
পেয়ে গেছি না, অর্ডার দিল, অর্ডার দিল ওই দুলালদা এনে দেবে বলেছে, বা পিঙ্ক দিদির ওই অর্ডারের শাড়িটা হয়ে গেছে। এবার দেখা যাক এবার নেক্সট কি পদক্ষেপ হয়। ঢাকাইয়ের সাথে পরার মতন দেখ,
অনুষ্ঠান হওয়া নয়, ওই অক্সিডাইজই পড়তে হবে।
দেখি রেপ্লিকা।
ঝুলটা কতটা গো রেপ্লিকা?
ঝুলটা তো এতটাই হবে, ঠিকঠাক পারফেক্ট ঝুলই আছে।
হ্যাঁ রেপ্লিকা ঠিক লাগছে তো।
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে।
শাড়ি
দামটা ঠিকঠাক করে করো।
কানের দুলগুলো তোমরা এত ছোট কেন করো গো?
কিন্তু আমরা যেইটা তো যেখান থেকে আসে সেখান থেকে পাচ্ছি,
ও আচ্ছা, কানের দুল আছে আমার।
ওটা দেখি, দেখি কানের দুলটা।
এত কিছু এখন আমাকে তুই হাজার দেখতে বলবো, আমি দেখবো না। পুজোর সময় এত কিনে নেওয়া হয় না, পুজোর পরে এসব দেখতে চাইলেও দেখবো না।
ঠিক করে দাম, আমি চুড়ি।
দেখো দুর্গা পুজোর আগে জানবি এগুলো খুব ভালো চলেছিল, দুর্গার মুখ।
এটা তো কোথায় লাগাবো?
এখানে ঢুকে
এটা সাইডে।
সাইডে তো বুঝতে পারছি, এটা তো এখানে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দি যেটা যতটা জায়গাতে আসছে ওটা সেখানেই কর। খুলে পড়ে যাচ্ছে বোধহয়,
হ্যাঁ, এটা ওপর দিকে হলে হতো।
ইয়ার কাছে এখানে আছে।
ভারী হয়ে যাচ্ছে।
ভারী হয়ে যাচ্ছে তো।
ওর চলছে এখনো হারকানের দুল ওখানে কেনা, জানি না কতক্ষণ ওখানে ওর সময় লাগবে। আমি চলে এলাম, আমার এখানে টিপের পাতা কেনার ছিল, কোনটা নেওয়া যায় দেখি।
তো অবশেষে আমাদের হ্যাঁ ঠিকই হয়েছে, কসমেটিক্স ওর হার কেনা হয়ে গেল। প্রচন্ড খুঁতখুঁতে, তাই প্রচন্ড বেশি সময় নিল। আমি দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে না আমার ঘুম পেয়ে যাচ্ছিল, বিশ্বাস করো। দিয়ে যাই হোক ফাইনালি ও যেই বললো আমার পছন্দ হয়ে গেছে, আমি এত খুশি হলাম যে কি বলবো আর কি। তো যাই হোক হয়ে গেছে। এবারে যাচ্ছি কি কিনবো রে এবারে? জলের বোতল, জলের বোতলগুলো নষ্ট হয়ে গেছে, কিনে নেবো জলের বোতল। এই শাড়ি তো অর্ডার করে দিয়েছি। এগুলো কত করে গো?
একশো
আর এগুলো
এটা একশো তিরিশ।
মানে খুব বেশি বড় হয়ে গেলে না খেতে খুব অসুবিধে হয়ে যায়।
এগুলো
ওগুলো একশো একশো তোমার ওটা হচ্ছে, এটা হচ্ছে, এটা এটা দুশো কুড়ি টাকা মিল্টনের।
আর এইটার এটার ছটা,
দুশো কুড়ি।
ছটা আমি ওই নিচ্ছি। তিনটে ঘরে রাখবো, তিনটে অফিসে।
দিয়ে দেবো কোন কালারটা
আর এইগুলো এগুলো
এই স্টিল স্টিল
স্টিলগুলো সাড়ে তিনশো, ভেতরটা কাজ কিন্তু, হ্যাঁ তোমার কোনো অসুবিধা নেই।
হুম, দেখি আমাকে একটু খুলে দেখাও তো।
এটা সাড়ে সাড়ে তিনশো টাকা দাম আছে, তোমার জন্য দুশো আশি।
মানে নুন পড়ার জায়গাটা আমি শুধু দেখবো।
হ্যাঁ হ্যাঁ, এই বড় আছে, হ্যাঁ বড় আর ছোটও আছে।
হ্যাঁ, ওইটাই আমি দেখছি।
বাটিতে দেওয়া যাবে না, ও ঠান্ডা লাগানো চলবে না। আমরা দুটো দাও। তো হয়ে গেছে আমাদের শপিং কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, সমস্ত কিছু। এই যে হাতে একটা করে আমরাস নিয়ে নিয়েছি।
পঞ্চাশ টাকা।
তো আশা করছি তোমাদের আজকের ভিডিওটা আমার ভালো লেগে থাকবে অবশ্যই। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে টুক করে একটুখানি আমাকে লাইক করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছো তারা আমাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। সব থেকে বড় ব্যাপার যে জিনিসটা সেটা হচ্ছে অনেকটা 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 আনন্দে থেকো। বাই।